একটা কথা মাথায় রাখবেন, দানে কখনো কমে না, দানে কখনো কমে না, দানে আরও আল্লাহ পাক বরকত দেন। তো সদগা জারিয়া হিসেবে সবাই আমাদের লিটন ভাইয়ের পাশে দাঁড়াবেন। আমাদের লিটন ভাই জেবিএস নামক এক ভাইরাস রোগে আক্রান্ত, যার ব্যয়বহুল খরচ প্রায় বারো থেকে তেরো লক্ষ টাকা দিয়ে ট্রিটমেন্ট করে আলহামদুলিল্লাহ এখন তার বাসায় আছে। এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে। তো তিন মাস বেড রেস্টে থাকতে বলছে, আর কন্টিনিউ এভাবে হ্যাঁ থেরাপি দিতে হবে। তো বাসায় এসে থেরাপি দিচ্ছে, এটা এখন থেরাপি চলতেছে। তো আমি সবার কাছে আকুল আবেদন করব যে যতটুকু পারেন এই লিটন ভাইকে সাহায্য সহযোগিতা করবেন। সবাই লিটন ভাইয়ের পাশে দাঁড়ান, লিটন ভাই যেন সে আগের মতো স্বাভাবিকভাবে আমাদের সাথে চলতে পারে, ফিরতে পারে। সবাই লিটন ভাইয়ের জন্য দোয়া করবেন, লিটন ভাইয়ের পাশে দাঁড়াবেন। দানে কখনো কমে না, দানে আল্লাহ পাক দে। আপনি সদগা জারিয়া হিসেবে দিতে পারেন, যেমন এই যে আর কয়দিন পরে আমরা কোরবান দিব, পশু কোরবানি দিব। তো সবাই যে যতটুকু পারেন যার যার অবস্থান থেকে পাঁচশো, এক হাজার, দুইশো, একশো, পাঁচশো, দুই হাজার, যে যতটুকু পারেন লিটন ভাইকে হেল্প করবেন, লিটন ভাইয়ের পাশে দাঁড়াবেন, লিটন ভাইকে সাহায্য করবেন। লিটন ভাই যেন আবার আগের মতো স্বাভাবিক হয়ে সুস্থভাবে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। সবাই লিটন ভাইয়ের জন্য দোয়া করবেন। লিটন ভাইয়ের দুই ছেলে, দুই ছেলে নিয়ে স্ত্রী, চারজন ফ্যামিলির সংসার। তো তিন মাস যেহেতু বেড রেস্টে থাকতে বলছে, আর রেগুলার পার ডে অনেক ওষুধ লাগে, এই যে থেরাপি দিচ্ছে ডাক্তার বাসায় এসে, অনেক খরচ। তো সবাই যার অবস্থান থেকে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন, সবাই লিটন ভাইয়ের পাশে দাঁড়াবেন, সবাই লিটন ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আমি বিকাশ নাম্বার দিয়ে দিব, যে যতটুকু পারেন অবশ্যই বিকাশ করে দিবেন। আর যদি কেউ বিকাশে না দিয়ে সরাসরি লিটন ভাইকে দিতে চান, তাহলে অবশ্যই লিটন ভাইয়ের বাসা হচ্ছে উকিলপাড়া পানির ট্যাঙ্কির সাথে, উকিলপাড়া গিয়েও লিটন ভাইকে টাকা দিয়ে আসতে পারবেন। তো ভিডিওটি সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে অন্তত অনেকগুলো লোকে দেখতে পাবে। আপনি টাকা দিয়ে হেল্প না করতে পারেন, অন্তত একটি শেয়ার দিয়ে হেল্প করবেন। তো ভিডিওটি সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন, ভিডিওটি সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আর আবারও বলছি, দানে কখনো কমে না, দানে আপনার সদগা জারিয়া হিসেবে লিটন ভাইকে যে যতটুকু পারবেন ইনশাল্লাহ সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ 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 আল্লাহ।